দেখেন লন্ডনেও কি দেখেন আমার সোনার বাংলা পাওয়া যায়, দেখছেন? লন্ডনেও কি দেখেন আমার সোনার বাংলা পাওয়া যায়, দেখছেন? লন্ডনেও পাওয়া যায় শাপলা ফুল, কত সুন্দর হয়ে রয়েছে, দেখছেন? তো বাসি হয়ে গেছে, তাতে সমস্যা কি? সোনার বাংলা আমার লন্ডনেও পাওয়া যায়, দেখছেন? সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই যে দেখেন মিষ্টি কুমড়া, পেঁপে £4.99 কেজি পেঁপে, বুঝেছেন? এক টাকায় যদি হয় 159। তো বলেন, দেখেন তো কচুরলতিও লন্ডনে আছে কি? এই যে দেখেন কচুরলতি, এই যে দেখেন কত রকমের লতা আছে, দেখছেন? পটল, কুমড়া, কি নাই কি নাই এখানে। যে দেখেন মূলাগুলো দেখেন কি সুন্দর, কচুরমুখী কচু হচ্ছে। দেখেন লন্ডনে গ্রিন স্ট্রিট, এখানে অনেক সবজি সুন্দর সুন্দর পাওয়া যায়, তাজা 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 সবজি পাওয়া যায়। এইগুলো দেখেন মেথি গাছ, মেথি। এইগুলো আর একটা পেয়েছে, দেখেন কেমন ফুলকপি। এই যে কালিও পাওয়া যায় লন্ডনে, দেখছেন? কি নাই, পুদিনা পাতা দেখেন, কত কাঁচা টমেটো সব কিছু আছে। নেই কি নাই। লিচুর কাজ তো হয়েই গেছে, তারপরেও লিচু বেচতেছে গো। এই যে দেখছেন গাবের মতো, কিন্তু ভিতরে একদম মানে মনে হয় যেন আপেলের মতো, কিন্তু এত মজা, আমার প্রিয় ফল এটা। 1241 পাউন্ড লেখা আছে, দেখছেন? এই যে আখগুলো দেখেন কেমন ভাবে, এই যে আখগুলো দেখেন কেমন ভাবে কেটে রাখছে। আখগুলো দেখছেন তো কেমন ভাবে কেটে রাখছে, বলছে 2 পাউন্ড, এভাবে প্যাকেট করা থাকে। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন ড্রাগন, ড্রাগনও আছে, কি নাই।
এই যে দেখেন বড় বড় পেঁপে।